মোহনা শুভর ঘরে যায়, কিন্তু শুভকে কোথাও খুঁজে না পেয়ে মোহনা ভেবে নেয় যে শুভ তাহলে আদির কাছে গিয়েছে। তখন মোহনা বলে, তোমাদের এবার হাতে নাতে আমি ধরবো। এ বলে মোহনা আয়ান আয়ান করে চিৎকার করতে থাকে। তখন আয়ান বলে, কি হয়েছে মোহনা, আমি তো এখানে। তখন মোহনা বলে, তুমি শুভর ঘরে গিয়েছিলে তাই না? মোহনার চিৎকারে বাড়ির সকলের ঘুম ভেঙে যায় আর সকলেই নিচে নেমে আসে। তখন মোহনা বলে, তুমি শুভর কাছে গিয়েছিলে আর শুভকে আমি ঘরে গিয়ে পাইনি। তখনই শুভ সেখানে চলে আসে আর বলে, মোহনা তোমার কি হয়েছে, তুমি এত রাতে চিৎকার করছো কেন? তখন মোহনা বলে, তুমি কোথায় ছিলে? তখন শুভ বলে, আমি তোমাকে প্রশ্নের উত্তর দিতে বাধ্য নয়। তখন মোহনা রেগে যায় আর বলে যে তুমি আমাকে উত্তর দিতে বাধ্য। তখন শুভ বলে, আমি কেশবকে নিয়ে আমার ঘরের বেলকনিতে ছিলাম, তুমি যদি আমাকে বিশ্বাস না করো তাহলে আমার ঘরে গিয়ে দেখতে পারো। তখন আয়ান বলে, মোহনা আমি তো এখানে ছিলাম, শুভর কাছে যাইনি, তুমি আমাকে বিশ্বাস করতে পারো আর তোমার বিশ্বাস আমি আর ভাঙবো না। তখন মোহনা বলে, আমার ভুল হয়ে গেছে আয়ান, আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু তোমাকে আমি হারাতে চাই না। মোহনার এমন আচরণ দেখে ঠাম্মি মনে মনে বলে যে আদি দাদুভাই কিভাবে মোহনাকে মেনে নিচ্ছে, নিশ্চয় কিছু একটা হয়েছে, আমার তো একটা খটকা লাগছে। অন্যদিকে শুভ ডাক্তারের কাছে যাওয়ার জন্য রেডি হয়। তখন শিবন্তী এসে বলে যে আমিও তোর সঙ্গে যাব। তখন শুভ বলে, আমি একাই পারবো। তখন শিবন্তী বলে, যার যাওয়া উচিত ছিল সে তো তোর দায়িত্ব নিচ্ছে না, আর আমি মা হয়ে মেয়ের দায়িত্ব কি করে এড়িয়ে যাব? তখন ঠাম্মি বলে, বড় বৌমা তোর সাথে যাক, আমি সবটা সামলে নিব। এরপর শিবন্তী আর শুভ যে বের হতে যাবে তখনই মোহনা বলে, দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন আর বাড়ির কাজগুলো কে করবে আপনারা সবাই একসাথে বের হলে? তখন শিবন্তী বলে, তোমার এত বড় সাহস কি করে হয় আমাকে এসব কথা বলার? আর তুমি ভুলে যেও না, এ বাড়িটা কিন্তু আমার। তখন মোহনা বলে, আমি আদিকে যেটা বলবো আদি সেটাই শুনবে, সেহেতু আপনারাও আমার কথা শুনতে বাধ্য। তখন ঠাম্মি বলে, মোহনা ভুলে যেও না, এ বাড়িটা এখনও আমার আর আদির দাদার, তোমার নয়। তখন শুভ সবটা সামাল দিতে বলে, মা আর কথা বাড়িও না, আমি একাই চলে যাচ্ছি, আর তুমি বাড়িতে থাকো, তুমি বাড়িতে থাকলে সবাইকে সামলাতে পারবে। তখনই সেখানে আদি চলে আসলে মোহনা বলে, শুভ এখন তোমার যত কথা বলে নাও, কিন্তু এরপর তোমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে।
তখন আদি মোহনাকে ডেকে নেয় আর বলে, মোহনা তুমি এসব কি বলছো? এসব যদি ওরা শুনে ফেলে তাহলে তো আমাদের পরিকল্পনাটা ব্যর্থ হবে। তখন মোহনা বলে, আমি আনন্দে সব কিছু বলে দিচ্ছিলাম, আর তুমি তো আজকে লয়ারের কাছে যাবে, আমিও তোমার সাথে যেতে চাই। তখন আদি বলে, তুমি গেলে কি করে হবে? তুমি গেলে তো আরও লয়ার ঝামেলা করবে, তাই তুমি বাড়িতে থাকো, আমি তোমাকে কথা দিলাম আমি শুভর কাছে যাব না। এরপর আদি চলে গেলে মোহনা মনে মনে বলে, শুভ তোমার খুব আয়ানকে নিয়ে অহংকার ছিল না, এই অহংকারটাই আজকে আয়ান যখন তোমাকে ডিভোর্সের কথা বলবে তখন ভেঙে যাবে। অন্যদিকে ডোনা আকাশ সেনের সাথে কথা বলতে থাকে আর বলে, ভুলে যাবেন না, আমি কিন্তু একাই আপনাকে সাহায্য করেছি, তাই আমার কথাটা মনে রাখবেন। তখনই সেখানে চলে আসে ঋদ্ধি। ঋদ্ধি ডোনাকে বলে, দাদা ভাই এবং শুভর এ অবস্থার জন্য তোমার কি কোথাও হাত আছে? তুমি যদি এটা করো তাহলে আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তখন ডোনা বলে, তোমার কোনো কথার উত্তর আমি দিতে বাধ্য নই। ঋদ্ধি বলে, আমাদের বাড়ির এই অবস্থা, আমাদের কখন না এ বাড়ি থেকে বের হয়ে যেতে হয়। তখন ডোনা বলে, বের হয়ে গেলে কি হবে, আমরা দুজন আমাদের বাবার বাড়িতে গিয়ে উঠব। তখন ঋদ্ধি বলে, ডোনা তুমি গেলে যাবে, কিন্তু আমার পরিবারকে এ অবস্থায় রেখে আমি কোথাও যাব না। অন্যদিকে শুভ একাই ডাক্তারের কাছে চলে আসে। শুভর পিছু নিয়ে আদিও চলে আসে। আদি শুভকে বলে, কতদিন পর তোমার সাথে দেখা হলো, আর এভাবে আমরা কতদিন পর একা কথা বলতে পারছি, তুমি কেন আমার সাথে এমন ব্যবহার করছো? তখন শুভ বলে, একজন স্বামী যখন তার স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়ের সাথে এমন করে তাহলে তার স্ত্রীর কেমন লাগবে সেটা তুমি বুঝতেও পারছো না। তখন আদি বলে, শুভ এই নাটকটা আর আমাদের কতদিন চালিয়ে যেতে হবে, আমি যে আর পারছি না। তখন শুভ বলে, সেদিন যদি আমি এই ডিসিশনটা না নিতাম তাহলে আকাশ সেন আর ওর বোন মিলে আমাদের পরিবারটাকে শেষ করে দিত। মোহনাকে যে এ বাড়িতে আদি এনেছে এটা শুভ এবং আদির প্ল্যান। শুভ চাই মোহনা তার সামনে থাকুক এবং মোহনা কি করতে চাইছে তার আসল উদ্দেশ্যটা ধরাই শুভর একমাত্র উদ্দেশ্য। অন্যদিকে আদি বাড়ি ফিরছে না দেখে মোহনা চিন্তায় পড়ে যায় আর বলে, আয়ান আবার শুভর কাছে চলে যায়নি তো? তাই মোহনা লয়ারের কাছে ফোন দেয়, কিন্তু লয়ার ফোনটা কেটে দিলে মোহনা বলে, আমি তো ওনার চেম্বারটা চিনি, আমি নিজেই ওনার কাছে যাব।
অন্যদিকে আদি বলে, এবার তো মোহনা ডিভোর্সের বিষয় নিয়ে আমাকে জোর করছে। তখন শুভ বলে, তুমি ডিভোর্স পেপারটা রেডি করো আর সময়টা একটু বাড়িয়ে নিও। আদি তো শুভর কথায় কিছুতে রাজি হতে চায় না। তখন শুভ বলে, এছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আজকে আমি একজনের কাছে যাব, ওনার কাছে গেলে হয়তো মোহনার বিষয়ে আমি সবটা জানতে পারবো।